আমি ডিভোর্স নয়, মেয়ের ভবিষ্যতের কথা চিন্তা করেই খোরপোশের মামলা করেছিলাম, এটাই হলো তোমার সত্য গল্প।
বাজার এসে গেল, সকাল সকাল তনুর জন্য চিপস এসে গেল, চিপস। আর আজকে মাছ খাবে না তনু, আর মাছ বসেও না কাকিমা, ভেবেছিল মাছ নিয়ে আসবো, মাছ বসেনি। সকালবেলা সমস্ত বাসি কাজ ফাজ সেরে গোপালকে তুলে ফুলে দিয়ে আর এই বাজারে গেলাম, একটু চিপস আর কিছু বাজার নিয়ে এসেছি, সেগুলো তোমাদের দেখাবো। আর কিছু এ নিয়ে এসেছি, ব্রেড নিয়ে এসেছি, টিফিনে বানাবো। চলো বানিয়ে ফেলি, দেখতে দেখতে সাড়ে নটা বাজে, খিদে পাচ্ছে। সকালবেলা এক কাপ কফি খাওয়া হয়েছে ব্ল্যাক, কারণ চা হয়ে গেছে। হুম, চা নিয়ে এলাম। এ দেখ কি বিস্কুট নিয়ে এসেছি, লাইটটা জ্বালাই, এ বেকারি বিস্কুট। এই সকালবেলা এ ফুরিয়ে গেছিলো, সাবানটা নিয়ে আসো ভুলে গেছি, চা পাতা নিয়ে এলাম। আর এখানে হচ্ছে আমুল স্প্রে দুধের প্যাকেট দুটো নিয়ে এলাম দশ টাকা। এখানে একটা দই, পনির, আর এটা কি দই, এইগুলো। আর একটা হচ্ছে ব্রেড। এইগুলো তোমার মুদিখানা থেকে এলো। আর এখানে কিছু বাজার আছে, পালং শাক, লাউ শাক, একটু কড়াইশুঁটি আর একটা ক্যাপসিকাম। ক্যাপসিকামটা নিচে যেন এরকম বাচ্চার মতো ফুটে আছে। টাকা এই কটা ফেরত এসছে পাঁচশো টাকা থেকে। পাঁচশো টাকা বাজারে নিয়ে গেলে কিছু থাকে না। চলো আমি এখন কাজ করে নিই, তারপরে তার কথা হবে, ঠিক আছে?
রবিবারের সকালবেলা না কি টিফিন হবে এটা খুব বড় একটা হেডেক, জানো তো। সকালবেলা যে তুমি পরোটা করবে সেটা করতে গেলে অনেকটা সময় লাগবে, পরোটার সঙ্গে আবার কি তরকারি করলে ভালো লাগবে সেটা আবার ভাবতে লাগতে হবে। ওই জন্য বাজারে গেছিলাম, পাউরুটি আজ যখন নিয়ে চলে যাই, এটা দিয়ে ডিম টোস্ট বানিয়ে দেবো, নাহলে স্যান্ডউইচ করে দেবো, যা হোক একটা কিছু করে দিলেই খাওয়া হয়ে যাবে আজকে। ওই জন্য পাউরুটিটাকে একটু ভালো করে শিখে নিলাম। কি বলতো, এগুলো না চট জলদি হয়ে যায় জানো তো, মানে কোনো একটা ঝামেলা থাকে না, অল্প সময় ঝটপট করে একটা খাওয়া হয়ে গেল আর কি। কিছু বাজারও নিয়ে এসেছি, সেই বাজারগুলো এখন ওখানে রয়েছে। আমি বলি আগে টিফিনটা বানাই, আগে খাই, তারপরে গিয়ে তোমার বাজারগুলোকে একটু গুছিয়ে রাখবো।
রেডি হয়ে গেল এখন ডিম টোস্ট। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হচ্ছে তোমার রবিবার, সকাল সকাল তো বাজার করে নিয়ে চলে এলাম। এখন টিফিনে ডিম টোস্ট বানালাম আর দু পিস পাউরুটি রেখে দিয়েছি। আমার না চা দিয়ে পাউরুটি খেতে খুব দারুণ লাগে জানো তো। আজকে খাবো না, অন্যদিনকে খাবো। এখন তনুকে দিয়ে দিয়ে তারপর আমারটা নিয়ে যাবো। হ্যালো,
টিফিনটা খাওয়া হলো, এবার তো দুপুরে রান্নার জোগাড় করতে হবে না। তার আগে শাকগুলোকে অমনি দুটো করে টুকরো করে নিলাম, গোড়াগুলোকে বাদ দিয়ে দিলাম, দিয়ে আর এই জিপলক ব্যাগে করে পুড়ে রাখবো। আর লাউ শাকের তো কোনো গোড়া ফোড়া নেই, ও তো ডগ, ওইটাকেও দু টুকরো করে করে রেখে দিচ্ছি, নাহলে এত বড় শাকটা তো আর জিপলক ব্যাগের ভেতর ঢুকবে না। আর এই জিপলক ব্যাগের করে রেখে দিলে না বেশ অনেকগুলো দিন ভালো থাকে জানো তো। আর লাউ শাকটা দেখি না লোভ সামলাতে পারিনি, লাউ শাক বলো কুমড়ো শাক বলো, ওই ডাল বাটা দিয়ে বড়া করে খেলে না খুব ভালো লাগে জানো তো, আমাদের তনুও খুব পছন্দ করে। ওই জন্য একটু জিপলক ব্যাগে করে রেখে দিই। মোটামুটি ফ্রিজে এখন অনেক মানে বাজার আছে জানো তো, অনেকগুলো দিন চলে যাবে। আর বাজার এখন মোটামুটি এখনের মধ্যে আর কিনতে হবে না। মিক্সি মেশিন থাকতে আবার কেন শিলনোড়া, কারণ শিলনোড়াতে না একটুখানি আদা রসুনও বাটা যায় বেশ ভালো করে মিহি করে, আর এই মিক্সিতে ওরমভাবে বাটা যায় না জানো তো, খুব অসুবিধা হয় আর গোটা গোটা থেকে যায়। আর মিক্সিটা তো খুব একটা ভালো নয়, আর গরম মশলাটাও ফুরিয়ে গেছে, ওই জন্য একেবারে লবঙ্গ এলাচ দারচিনি সব একবারে পিষে ওটাকে ঢাকা দিয়ে রাখলাম। এখন না তোমার নিরামিষ তোমার ভেজ বিরিয়ানি হবে জানো তো। আর তারপরে সর্ষের তেলটা ফুরিয়ে গেছে, দেখলাম না একবারে এই কাজগুলো করে নিই, কালকে আবার সোমবার, কালকে অতটা সময় পাবো না সকালের দিকে। আর তেল ফেলগুলো না ঢেলে রাখলে না সকালবেলা রান্না করার সময় আবার অসুবিধা হবে। আর পনিরটা নিয়ে এসেছি, সবটা দেবো না, একটা চিড় রেখে দেবো, তোমার কালকে যখন তনুকে টিফিনে দেবো না তখন ওটা বানিয়ে দেবো ভাবছি। এখন আমি কিভাবে বানাচ্ছি সেটা বলি তোমাদের। একটু দই নিয়েছি, ওর মধ্যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, গরম মশলা, তারপর তোমার বিরিয়ানি মশলা সব দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটুখানি ফাটিয়ে নিচ্ছি। ওর মধ্যে একটু চিনিও দিয়েছি, ঠিক আছে, টক দই আছে তো, টক দইয়ের সঙ্গে একটু চিনি দিলে বেশ ভালো লাগবে, মানে স্বাদটা বেশ ব্যালেন্স হয়ে যাবে আর কি। কড়াতে তেল গরম করে যেমনভাবে বিরিয়ানির আলু ভাজে ওইভাবে আলু ভেজে নিলাম। পনিরগুলোকেও সেভাবেই ভেজে তুলে নিচ্ছি। পনির খুব একটা বেশি ভাজবো না, ভাজলে আবার একটু শক্তমক্ত হয়ে যায়, ওই জন্য হালকা একটু ফ্রাই করে পনির তুলে নিয়েছি। এরপর কড়াতে একটুখানি জিরে ফোড়ন দিয়ে দিলাম, তার মধ্যে তোমার পেঁয়াজটাকে ছোটো ছোটো করে কেটেছি, ওই পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভাজছি। ওর মধ্যে একটু নুন দিয়েছিলাম, তাহলে পেঁয়াজগুলো একটু নরম মতো হয়ে গেছিলো। আর তার মধ্যে টমেটো দিয়ে দিলাম, আর সবজিগুলোর মধ্যে তোমার গাজর, ক্যাপসিকাম, মটরশুঁটি এগুলো ছিল, এগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু আদা রসুন তো পেস্ট করেই রেখে দিয়েছিলাম মানে সিলেতে, ওটা দিয়ে দিলাম। দিয়ে আলুটা ভাজা দিয়ে দিলাম, আর যে টক দইয়ের যে পেস্টটা ছিল ওটাও দিয়ে দিলাম। দিয়ে সবটা দিয়ে যতক্ষণ না তোমার ওখান থেকে তেল ছাড়ছে ততক্ষণ পর্যন্ত তোমাকে একটু কষাতে হবে। কষানো হয়ে গেলে তারপরে সে ভাতটাকে সেদ্ধ করে রেখে দিয়েছি, ওই সেদ্ধ ভাতটাকে ওর মধ্যে দিয়ে দেবো। সে ভাতটাকে বলতে তোমার ওই যেমন বিরিয়ানিতে করি, মানে এইট্টি পার্সেন্ট কুক করে রাখা ওই রকম। একটু কাঁচা লঙ্কা দিয়েছি ঝালের জন্য জানো, আর গুঁড়ো লঙ্কা দিয়েছি খুব সামান্য, মানে একটু কালারের জন্য, কাঁচা লঙ্কাটাই মেন ঝালটা আসবে। ভাতটা দিয়ে দিলাম, ভাতের উপরে একটু লেবু নিংড়ে দিলাম, তার মধ্যে একটুখানি বিরিয়ানি মশলা, একটুখানি গরম মশলা, তার মধ্যে একটুখানি ধনে পাতা, ঘি, তারপরে তোমার পনিরগুলো ছিল পনিরগুলোর উপরে সাজিয়ে দিলাম, তারপর একটু মিঠা আতর দিয়ে দিলাম, দিয়ে একদম যেমনভাবে দমে বসায় ওইভাবে দমে বসিয়ে দিলাম।
এখন ওই গীতা পাঠ হচ্ছিল, ওই গীতা পাঠটা শুনতে শুনতেই রান্না করছিলাম। আজকে আমাদের সামনে একটু মাছ বসেনি গো, মাছ আনতে গেলাম সকালবেলা, দেখলাম কাকিমা বসেনি, কালকেও বসেনি, কালকে ভেবেছিলাম নিয়ে এসে রেখে দেবো, আজকেও বসেনি, কালকেও বসেনি। এবার তনু আবার সকাল থেকেই গান গাইছে আজকে মাছ করতে হবে না, দুটো পরপর সপ্তাহ তো মাছ খাওয়া হলো, আজকে তুমি এ করো পনির নিয়ে আসো, পনির দিয়ে করো। তখন সকালবেলা পনিরটা নিয়ে আসলাম, ভেজ বিরিয়ানি করো। আমি যে ভেজ বিরিয়ানি, ভেজ বিরিয়ানি এর আগে আমি কোনোদিন করিনি সবজি ফবজি দিয়ে। তখন বলছে তুমি একবার ইউটিউব দেখে নাও না, ওই ইউটিউব দেখে এবার খানিকটা নিজের রেসিপি এ করে, নিজে তো রান্না করি, তার থেকে একটুখানি তো মশলা মেশাতেই হবে না। দিয়ে এখন চাপিয়ে দিয়েছি, তনু স্নান করতে গেছে, ওকে বললাম গরম জল করে দিই স্নান করে নে। আজকে উঠেছি তখন সাতটা বাজে, সাতটার সময় ঘুম থেকে উঠে ঘর দালান ঝাড় দেওয়া, গোপালকে তোলা, হ্যাঁ বাসি কাপড় জামা ছাড়া, একবার সকালবেলা ব্ল্যাক কফি খেয়েছি, আবার বেলায় আবার তোমার দুধ কফি খাওয়া হলো, হ্যাঁ টিফিন টিফিন খাওয়া হলো, সব হয়ে গেল। কিছু বাসন ছিল রান্না করতে করতে পড়ছিল, সেগুলো সব মাজলাম, আরও এখন দু একটা আছে। বিরিয়ানিটা হয়ে গেলে তারপর আমি স্নানে চলে যাবো। আর আজকে না কদবেলটাকে মাখবো জানো তো, কদবেলটা আজকে ফাটাবো, ফাটিয়ে এটা অনেকদিন হয়ে গেছে নিয়ে এসেছি, এর ভেতরে এখন মাল মশলা কি আছে বুঝতে পারছি না, একটু কাঁচা লঙ্কা দিয়ে নুন দিয়ে চিনি দিয়ে ভালো করে এটাকে মাখবো, বেশ ভালো খেতে হবে। চিনি বলতে এমনি চিনি দেবো না, গুড় আছে গুড় দিয়ে দেবো। হুম তো চলো এখন দেখি বিরিয়ানিটা কতদূর কি হচ্ছে, তারপর হয়ে যাক, আর তারপরে খেতে বসবো এই রোদ্দুরের ওখানটাতে। আজকে জামা কাপড় কিছু সেরকম কাচা নেই, যে কটা বাসি জামা কাপড় আছে ওগুলো সব খালি ধুয়ে দেবো, তাহলে নয় নয় করে তনুর আছে আমার আছে, এই করতে করতে অনেকগুলোই জামা কাপড় বেরিয়ে যাবে। তো চলো এখন রাখি, এখন কাজ করি। সকাল থেকে এইসব রান্না করলে কি বলতো একভাবে দেখাতে হয়, তুমি একটা ছেড়ে আর একটা করতেই পারছি না মোটে। সবজিটা ভাজতে ভাজতে এদিকে জোগাড় করছি, আবার ওইটা করছি, মশলা বাটছি, এইসব করতে করতে তো হচ্ছে। আর সকাল থেকে মানে রবিবার হলে আমি ঘরের কোনো কাজ রাখি না, সব কাজ আমি মিটিয়ে রেখে দিই আগে থাকতে, ওই জন্য। আর রবিবার মানেই সকালবেলা আমি তো জানি টিফিন হবে, রান্না হবে, বেলায় রান্না, বেলায় ওঠা, সবটাই তো বেলায়। ওই জন্য রবিবারে আমি কোনো মোছামুছি ঝুলঝাড়া ফুলঝাড়া আগে রাখতাম, এখন আর কিচ্ছু রাখি না। এখন তো সারা সপ্তাহ ঘরে থাকি, সারা সপ্তাহ ধরে হচ্ছে, ভালোই হচ্ছে, ঘর দর তো একটু ভালো পরিষ্কারও থাকে, তাই না? তো চলো আমি এখন করে নিই, অনেকবার বললাম চলো চলো।
ঈশিতা বলছো আমার কথাগুলো শুনে কষ্ট লাগছে, কিন্তু কি বলবো আমার অনেক গল্প আছে যেগুলো শুনলে না তোমার চোখ দিয়ে জল বেরিয়ে যাবে। মানে কেউ বাদ দেয়নি আমাকে, জানো তো, গায়ে হাত তুলতে, কি বলবো তোমাদেরকে। যাই হোক, আর তনু, তনুকে ছেড়ে কি করে থাকে, সত্যি কথা বলতে কি তনুর এতদিন পর্যন্ত জায়গা ছিল না, ওর ফোনটাকে ব্লক করে রেখে দিয়েছিল, ওর বাড়িতে কোনো ঢোকার রাইট ছিল না। হুম আর এখন তনুর চাকরি যেহেতু পেয়ে গেছে, আমার মাকে ফোন করে বলেছে ডেবিট কার্ডটা আনতে যাওয়ার সময় একমাত্র তনুর জন্যই দরজা খোলা আছে, আর কারোর জন্য দরজাটা খোলা নেই। বুঝতে পেরেছো? যখন দরকার ছিল, যখন পড়াশোনা করছিল তখন তো টাকা দিতে হবে, তখন ওর জন্য দরজা খোলা নেই, তখন ওর জন্য দরজাটা কিন্তু বন্ধই ছিল, বুঝতে পেরেছো? তখন কিন্তু কোনো রকম সম্পর্ক রাখা যাবে না, কিন্তু এখন তো চাকরি পেয়ে গেছে, এখন কিন্তু সম্পর্কটা রাখা যাবে। এই হলো তোমার সানডে স্পেশাল ভেজ বিরিয়ানি আর কদবেল মাখা।
রান্নাটা রেডি করে নিয়েছি, বসে পড়লাম, পৌনে তিনটে বেজে গেছে। পুজো টুজো করলাম, করে এখন বিরিয়ানিটা খেয়ে দেখি। তনু একটুখানি বাটি করে তুলে খেয়েছিল, বলছি কেমন হয়েছে, এটা বলছে ভালো হয়েছে। হ্যাঁ, আর বেলের আচারটা তো টুকটুক করে সারাক্ষণই চলছে। আবার এখন কোথায় গেল, বললো চামচ নিয়ে আসবে, সব কিছু এনে দিলাম, আবার উঠে কোথায় গেল কি আনতে। হ্যাঁ এই তো চামচ। তুই কি আবার চামচ আনতে গেছিলি?
না, ফোন আনতে গেছি।
ও ফোন আনতে গেছিলো। ঠিক আছে চলো আমরা এখন দুপুরে খেয়ে নিই। খেয়ে দিয়ে এখন উঠে আবার বসে থাকলে হবে না, সে আবার বাসনও মাজতে হবে। তবে বেশি বাসন নেই, এই দুটো থালা আছে খালি। আর রাতের জন্য আছে অল্প করে, তনুর মতো হবে।
আর তোর মতো?
না আমার মতো হবে না।
ব্যাস,
আর সকালবেলায় তো খেয়ে নিচ্ছি এতটা করে, আর হয় কখনো?
এতটা করে কোথায় খাচ্ছিস তুই?
বিরিয়ানি ভাতের থেকে বেশি খাচ্ছি আমি। তো চলো বন্ধুরা এখন রাখ। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যাবেলা সন্ধ্যা হয়ে গেল, সন্ধ্যে দেওয়া হলো। আজকে ঠান্ডাটা একটু যেন বেশি পড়েছে, খুব কাঁপুনি দিচ্ছে। আসল কথা একটুখানি তখন চারটে সাড়ে চারটে বাজে, তখন একটুখানি বিছানাতে উঠে একটু শুয়েছি। তারপরেই উঠে সন্ধে সন্ধে দিলাম তো জামা কাপড় ছেড়ে, আর এখনো গোপালকে ঘুম পাড়ানো হয়নি, তাই ওই জামাটা পরিনি, ওই এইটাই পরে আছি। আগে গোপালকে ঘুম পাড়ানো হবে, তারপরে আবার জামাটা চেঞ্জ করবো, দিয়ে রাতে রান্না করবো। তো রাতে রান্না বলতে তোমার জন্য বিরিয়ানি আছে, আর আমার জন্য বিরিয়ানি নেই। আমি ভাবছি কি খাবো এবার। আমি যদি বলি যে মুড়ি খেয়ে নেবো, তাহলে তোমার বলবে এখান থেকে হাফ নাও। ওই জন্য ভাবছি আমি একটা রুটি করবো আর একটু বেগুন ভাজবো। আর এই এখন সকালবেলা সেই বেকারি বিস্কুটটা নিয়ে এসেছিলাম, সেই বেকারির বিস্কুটটা দিয়েই এখন কফিটা খাবো। এই বেকারির বিস্কুট আনলে কি বলতো তাড়াতাড়ি ফুরিয়ে যায়। এই বিস্কুটগুলো মোটে ভালো নয়, তা একদম মানে কি বলতো আয় যায় না যেটাকে বলে আর কি, মানে হু করে খাওয়া হয়ে যায়, কি তাড়াতাড়ি খাওয়া হয়ে যায়। আমি মানে ঘুরতে ঘুরতে একটা একটা খেয়ে নিই জানো তো, মিষ্টি মিষ্টি বিস্কুট তো। আর এই অনেক দিন পরে ব্ল্যাক কফিটা তবু খাওয়া হয়, দুধ কফিটা অনেকদিন পরে খাওয়া হচ্ছে। আর নিয়ে আসলাম আজকে যখন, আমি না দুটো ছোটো ছোটো আঙুল দশ টাকা করে পাতা নিয়ে এসেছি। কি বলতো এই ব্ল্যাক কফি খাওয়া ভালো, দুধ কফি খাওয়া মোটে ভালো নয়, কিন্তু মাঝে মধ্যে ওই আর কি খেতে ইচ্ছা করে, আর বললে হবে দুধটা আর একটু যাবে, ঠিক কালারটা হলো না। পাতলা পাতলা কফি ভাল লাগে না খেতে, কফি একটুখানি ঘন ঘন হবে তবেই খেতে ভাল লাগে, তাই না? পাতলা ওই ছাড়ানি কফি আমার পছন্দ নয়। কফি হবে একটু কফির কালারটা হবে দেখতে সুন্দর, তবে তো কফি ভাল লাগে, নাহলে দুধের সঙ্গে কফিটা আমি ভাজতেই ভাল লাগে না খেতে আমার।
চলো, তনু পড়ছে আর আমি এই কফিটা বানালাম, নিয়ে যাই। দশ টাকা আমুল স্প্রে দুধ কতটুকুনি বলো, একটুখানি থাকে, ফুরিয়ে গেল। খালি কফির পাতাটা এটাকে ফ্রিজে পুরে দেবো। প্যাকেট কাটা তো, ফ্রিজে না পুরে দিলে এটা ডেলা পাকিয়ে যাবে জানো তো, এটাকে ফ্রিজে পুরবো। আর এটা চিনি থাক। তো চলো এখন আমি কফিটা বসে একটু খাই, তারপর রাতের বেলা রুটি বেগুন ভাজা করবো কিনা আদৌ সেটাও এখনো ভাবছি। আমার ঠান্ডায় হাত ফাত দিয়ে না কনকন করছে গো। সুইচটা অফ করেছি তো? হ্যাঁ চলো। ট্যান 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 ট্যান, কফি আ গয়া। এই হলো রাতে তনুর বিরিয়ানি, তনুকে দিয়ে আসি। আর একটুকুনি রেখেছি, তার সাথে আমি মুড়িটা হচ্ছে তনুর বিরিয়ানি, তনুকে দিয়ে দিই, তনু খেয়ে নিক। চলো তনু টেবিলে বসে পড়। টেবিলে কত কি রে, কোথায় বসবি? এই তো সরাতে হবে সব। কফির প্লেট কাপটাও এখনো রাখা হয়নি। আমি মুড়ি খেলাম, তনুকে ওটা দিয়ে আমি একটু মুড়ি নিয়ে আর অল্প একটু দেখালাম তোমাদের, ওইটুকু ছিল ওর সঙ্গে মিশিয়ে খেয়ে নিলাম। অপর্ণা কুণ্ডু বলেছে যে শুনে খুব খারাপ লাগলো, আমার মতোই তোমার অবস্থা। ও তুমি ডিভোর্স দাওনি, ঠিক করেছো। হ্যাঁ ভালো করেছো একদম। হ্যাঁ কোর্টে কেস চলছে, জীবনে ডিভোর্স, জীবনেও ডিভোর্স দেবে না, ঠিক করবে। বাচ্চা বাচ্চা আছে তো তোমার? হ্যাঁ কি বলো তো, ডিভোর্স দেবে না ঠিক কথা, কিন্তু তোমারও তো এই সে তো তার অন্যজনের সাথে থেকে তার মানে এই যে সময়টা, এই যে পিরিয়ডসটা, মানে সে তো তার কাটিয়ে দিচ্ছে, তোমার ছেলে মেয়েদেরকে মানুষ করতেই হয়ে চলে যাচ্ছে, তাই না? এটাই হচ্ছে ব্যাপার, মেয়েরা এটাই করে জানো তো। আর ছেলেরা, সব ছেলেদের কথা বলবো না, কিছু ছেলে আছে যারা ওই অমানুষ টাইপের হয়, তারা ঘরের বউ থাকতে ঘরের বউকে বিয়ে করার সময় পছন্দ হয়েছিল, বাচ্চা হওয়ার সময় পছন্দ হয়েছিল, তারপরে আর পছন্দ হয় না। এই সমস্ত অমানুষ ছেলেদের কথা বলছি। ঠিক আছে, তুমি যা করেছো ঠিক করেছো। শ্রাবণীও বলছিলে মা হওয়ার পর থেকেই সন্তানকে ছেড়ে আর কিছু ভাবতে পারি না, ওইটাই হচ্ছে কথা। ওই মেয়েরা না কোনোদিন তার বাচ্চাদের ছেড়ে অন্য কিছু ভাবতেই পারে না, তাদের ওই সব কিছু তাদের উপরে পড়ে যায়, কি করে মানুষ করবো, কি করে কি করবো, তাদের কি করে দাঁড় করাবো, তাদের ভবিষ্যতে কি হবে, এইটাই হচ্ছে সবচাইতে মেন সমস্যা। আমি কেন ডিভোর্স দিচ্ছি? আমি ডিভোর্স দিতে চাইনি, আমি খোরপোশের মামলা করেছিলাম, আমি ডিভোর্সের মামলা করিনি। আমায় তো মানে কি বলবো তোমাদের, বিশ্বাস করবে না, দরজায় এসে যখন জানতে পারলাম আমি ফ্ল্যাটে আছি, দরজায় এসে ধাক্কা মারতো, রাস্তায় ধরে গালাগালি, টোটোয় উঠে পড়তো, মানে ধরো আমি টোটোয় করে বাড়ি ফিরছি, টোটোয় উঠে পড়তো, হুম, মানে উঠে নানান রকমের ভঙ্গিমা, মানে এইসব করার কারণটা হচ্ছে কি, খোরপোশের মামলা কেন, ডিভোর্সের মামলা ফাইল করো, ছেলেরা যদি ডিভোর্সের মামলা ফাইল করে তাদেরকে খোরপোশ দিতে হবে, মানে এককালীন অনেক কিছু টাকা দিতে হবে তুমি যদি না দিতে চাও। আর আমি যদি মামলা করি তাহলে আমার তো আমি বিনা পয়সায় ছেড়ে দিচ্ছি আর কি, বুঝতে পেরেছো তো? তাহলে ওখান থেকে বলবে আমি সংসার করতে চাই, কোর্টে তো তাহলে আমি সংসার করতে চাই, মানে এতটা অভিনয়, মানে ওরা জেনে গেছিলো আমি আর যাবো না ওখানে ফিরে, সেই জন্য ওই কোর্টে দাঁড়িয়ে মানে অজস্র ভাবে মানে কি বলবো তোমাকে, তোমাদেরকে অভিনয় কাকে বলে, ঠিক আছে, অভিনয় কাকে বলে সেই সব করেছে। হ্যাঁ ঠিক আছে, করেছে করেছে, কোনো অসুবিধা নেই। আমি খোরপোশের মামলা করি, কিন্তু উকিলদের সবার পরামর্শ মানে এতে সবই মানে ভেতরে ভেতরে চলছিল, ঠিক আছে, মানে আমি আর খোলসা করে কিছু বলছি না, সবই ভেতরে চলছিল, সবটাই মিলিয়ে মিশিয়ে আমি ডিভোর্স দিয়ে দিলাম। আমি যা ডিভোর্স দিয়ে দিই, তুই বিদায় হ। মানে তোমার, তোমাদের তো তবু একজনের সঙ্গে গিয়ে থাকছে, তোমাদের অশান্তি করছে না। আমাদের কি হতো, আমাদের এরকম দরজায় এসে দাম দাম করে ধাক্কা মারছে। আমাদের যে উপরে পঞ্চায়েত ছিল, তা সে একদিন এখানে দেখেছিল, সে বলেছে এরপরে যদি নেক্সট টাইম আসো তোমার কিন্তু ঠ্যাং খোড়া করে দেবো আমি এখানে, হ্যাঁ পোস্টে বেঁধে কিন্তু মারবো, এরকমও বলেছিল। হ্যাঁ তারপরে আমাদের এখান থেকে আবার ওখানে পঞ্চায়েতকে ফোন করে বললো যে এরকম এখানে এলে কিন্তু আমরা ঠ্যাং খোড়া করে রাখবো। হ্যাঁ তারপর থেকে সে আসা বন্ধ হলো। কিন্তু ওই যে রাস্তাঘাটে, রাস্তাঘাটে তো তোমাকে কিছু করতে হবে না, রাস্তাঘাটে গালাগালি, রাস্তাঘাটে সাইকেলটাকে নিয়ে পিছু পিছু যাবে, হ্যাঁ সে কি কাণ্ড করতো, সে মানে তোমাকে ডিভোর্স দিতেই হবে, তোমাকে বাধ্য হয়ে, তাই জন্য আমি ডিভোর্সটা বাধ্য হয়ে দিয়ে দিলাম, অন্য কোনো কারণ নেই। আর এছাড়া আমি যখন ডিভোর্স ফাইল করিনি, কোর্ট ফাইল করেছি, সবাই তো ভেবেছিল আমি ডিভোর্স ফাইল করেছি। হুম, সে গল্প আর নাই বা থাকলো। কালকে যে গল্পটা বললাম লাইটের, মনে আছে তো? লাইটের গল্পটা শুনেই বুঝে নাও বাকি গল্পটা আমি কেন বলতে চাইছি না, ঠিক আছে? ওই যে তোমাদের কালকে লাইটের গল্পটা বলেছিলাম, মনে আছে তো? মৌসুমি এই আমাকে আগের দিনে জিজ্ঞাসা করছিলে না, যে প্রশ্নটা তুমি আমাকে করেছো, যদি তুমি আমার আগের ভিডিওটাতে দেখে থাকো যে আমি যে পাঁচটা লাইটের লাইটারের গল্প বললাম, একটা লাইটার ভেঙে পাঁচটা লাইটার, হ্যাঁ এই গল্পটা থেকে তুমি আশা করি তোমার প্রশ্নের অ্যান্সারটা পেয়ে গেছো, আমাকে আর আলাদা করে দিতে হবে না। হ্যাঁ তো এই হচ্ছে আমার জীবনের গল্প। আমি এখন কিন্তু সব গল্প বলতে পারবো না, হ্যাঁ এটা হচ্ছে ব্যাপার, যতটা বলার হয় অনলাইন প্ল্যাটফর্মে ততটাই আমি তোমাদেরকে বললাম। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। Good night. আর আমি কি বলতো কিছুটা কিছুটা তোমাদের আস্তে আস্তেই বলছি। আজকে যেমন বললাম কিছুটা যে আমি খোরপোশের মামলা করেছি, ডিভোর্সের নয়, কিন্তু আমাদের ডিভোর্সটাও হয়েছে, সে কারণটাও তোমাদেরকে বললাম। তেমনি মানে ডে ওয়ান থেকে মানে যতদিন আমি বেরিয়ে আসছিনি ততদিন পর্যন্ত মানে সব রকমভাবে। এরপরে তোমাদের আরও অনেক গল্প বলবো যেগুলো মানে আমার জীবনে ঘটেছে, মানে আমাকে কি কি না অপবাদ দিয়েছে জানো তো, এইটাই হচ্ছে ব্যাপার।
জিও থেকে বারবার ফোন করছে বিচ্ছিরি, খালি সেই ফোন করে কার্ড ভরুন কার্ড ভরুন কার্ড ভরুন, বিরক্ত কর। চলো আমি কার্ড ভরবোই না ঘোড়ার ডিম। চলো আমি এখন কয়েকটা বাসন আছে মেজে নিই, মেজে নিয়ে জুতোটা কোথায় গেল? ওকে, কয়েকটা বাসন আছে মেজে নিই, মেজে নিয়ে তারপরে তোমার এ করবো। ওই সকাল থেকে না গীতা পাঠটাই শুনছিলাম, জানো তো, খুব ভালো লাগছিল শুনতে।